দৈনন্দিন ইংলিশ আমরা এখন শিখবো আসসালাম আলাইকুম গ্রামার বাদেই আমরা যদি ইংলিশ বলতে চাই আমাদের যে বাক্যগুলো আসলে জানতে হবে সেগুলোর আমরা এখন আলোচনা করব আমার সামনে রয়েছে সাপি তো আমার প্রথম বাক্যটি হচ্ছে আমি দুটোই পছন্দ করি আই লাইক বোথ আই লাইক বোথ আমি দুটোই পছন্দ করি আই লাইক বোথ তুমি কি সেখানে আছো আর ইউ দেয়ার আর ইউ দেয়ার তুমি কি আছো কি হলো দিস ইউর ফাইনাল ডিসিশন ইজ অত্যন্ত চমৎকার বলেছ সামনে থেকে চলে যাও গো গো ফ্রম হেয়ার গো ফ্রম হেয়ার বেশি হেসোনা আমার কাছে কোনো নগদ নেই ডি ক্যাশ আই আমার কাছে কোন নগদ নেই আই ডোন

হোয়াট আর ইউ থিঙ্কিং হোয়াট আর ইউ থিঙ্কিং তুমি কি ভাবছো হোয়াট আর ইউ থিঙ্কিং তুমি কি ইংরেজি বলতে পারো ডু ইউ স্পিক ইংলিশ ডু ডুই স্পিক ইংলিশ তুমি কি ইংরেজি বলতে পারো ডু ইউ স্পিক ইংলিশ এতে কত সময় লাগবে হাউ লং উইল ডিস হাউ লং উইল ডিস হাউ লং উইল ডিস